খুব কম সময়ে সহজ পদ্ধতিতে কিভাবে সুস্বাদু বাসন্তী পোলাও তৈরি করবে সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। প্রথমেই আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে খুব ভালো করে বেছে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ একদম ঝরঝরে হয়ে গেছে। এবার একটা বড় বাটির মধ্যে চালটাকে নিয়ে নিলাম। ভিজিয়ে রাখার দরকার নেই, শুধু ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবে। এবার এক চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো। এরপর এতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা। এরপর এতে দিয়ে দিচ্ছি এক চামচ মতন ব্ল্যাক পেপার পাউডার, অর্থাৎ গোলমরিচের গুঁড়ো। এরপর এতে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ ঘি। এখানে আড়াইশো গ্রাম চালের জন্য আমি দু চামচ ঘি ব্যবহার করেছি। তোমরা চালের পরিমাণ যদি বাড়িয়ে নাও সেক্ষেত্রে মশলা বা ঘিয়ের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। এবার খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে মেখে নিতে হবে হাতের সাহায্যে। খুব ভালো করে মেখে এটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এতে মশলাগুলো এর মধ্যে ঢুকে যাবে। এরপর এতে দিয়ে দিলাম চার চামচ চিনি। এখানে বড় চামচের চার চামচ চিনি আমি ব্যবহার করেছি। এবার সব উপকরণগুলো হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছ খুব ভালো করে চামচ দিয়ে আমি চালগুলোকে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে মশলাগুলো সব জায়গায় সমানভাবে ছড়িয়ে পড়ে। আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি, তোমরা চাইলে হাতের সাহায্যেও এটাকে মেখে নিতে পারো। এরপরে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আধ ঘন্টা পর একটা ননস্টিক প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ ঘি। আমি রান্নাটা ঘিতেই করছি, তোমরা চাইলে এটা ঘি আর তেল মিশিয়েও করতে পারো। এরপর এখানে কিছু কাজু বাদাম আর কিছু কিশমিশ আমি একটু ভেজে তুলে রেখে দিচ্ছি। প্রথমেই এগুলোকে ভেজে তুলে রেখে দিতে হবে বা এক পাশে সরিয়ে রাখতে হবে। একটু লালচে লালচে করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। সামান্য একটু করে ভেজে যখন লালচে লালচে কালার চলে আসবে তখন এগুলোকে তুলে নেব। তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, ফাটিয়ে নেওয়া এলাচ আর দারচিনির টুকরো। মশলাটাকে দিয়ে দু সেকেন্ড সময় ধরে খুব ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। এলাচটাকে ফাটিয়ে দিতে হবে, না হলে এলাচটা ফেটে চোখে মুখে আসতে পারে, সেই জন্য এলাচটাকে একটু ফাটিয়ে দিয়েছি। আর এক ইঞ্চি পরিমাণ দারচিনির টুকরো এর মধ্যে দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। একটুখানি ভেজে নিয়ে এরপর যে চালটাকে আমি আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছিলাম সেই চালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এলাচ, দারচিনি, তেজপাতা খুব ভালো করে ভেজে নিয়ে গোবিন্দভোগ চালের মধ্যে দিয়ে দিচ্ছি। যে চাল আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে বেশ খানিকক্ষণ ধরে ভেজে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। লো ফ্লেমে চালটাকে ভাজতে হবে, না হলে চালটা পুড়ে যেতে পারে, সেই দিকে খেয়াল রাখতে হবে। লো ফ্লেমে চালটাকে ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবে চালটা একটু ফুটতে শুরু করবে ফুটফুট করে, তখন বুঝবে ভাজাটা হয়ে গেছে। অপরদিকে গ্যাসের মধ্যে আমি জল গরম করে নিচ্ছি। আমি যেহেতু এখানে আড়াইশো গ্রাম চাল নিয়েছি, সেই জন্য পাঁচশো গ্রাম যা জল আমি এখানে গরম করে নিচ্ছি। অর্থাৎ যেই কাপটা দিয়ে আমি চালটা মেপে নিয়েছিলাম তার ডবল জল এখানে আমি ব্যবহার করছি। আমি এক কাপ চাল নিয়েছিলাম, সেখানে আমি দু কাপ জল গরম করতে দিয়েছি। চালটাও আমার ভাজা হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি। চালটা দেখতেই পাচ্ছ একদম ঝরঝরে হয়ে গেছে, আর চাল থেকে একটা ফট ফুটফুট করে ফুটছে চালগুলো। এবার ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। তোমরা যদি কড়াইতেই করতে চাও তাহলে গরম জলটা এই কড়াইতে ঢেলে দেবে, সেক্ষেত্রে জলের পরিমাণটাকে আর একটু বাড়িয়ে দিতে হবে। আমি যেহেতু প্রেশার কুকারে করব সেই জন্য আমি এখানে ডবল জল দিয়েছি। আর যদি কড়াইতে করতে হয় তাহলে হাফ কাপ মতো জল আর একটু বেশি দিতে হবে, সেটা মনে রাখতে হবে। এরপর প্রেশার কুকারে ঢেলে দিয়ে আমি এখানে দুটো সিটি দিয়ে নেব। হাই ফ্লেমে একটা সিটি দিয়ে নেব আর লো ফ্লেমে একটা সিটি দিয়ে প্রেশার কুকারটাকে বন্ধ রাখবো। প্রেশার পুরো চাল আমি প্রেশার কুকারের মধ্যে এবার দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ জলটাও ফুটে উঠেছে। এবার চালটাকে প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে দিলে এটা খুব ঝটপট তৈরি হয়ে যাবে, সেই জন্য আমি প্রেশার কুকারেই করছি। যেহেতু আজকে পয়লা বৈশাখ, হাতে সময় নেই, সেই জন্য আমি এটাকে ঝটপট বানিয়ে নিচ্ছি। তোমাদের যদি হাতে সময় কম থাকে এইভাবে প্রেশার কুকারে মাত্র দশ মিনিটের মধ্যেই এক ঝরঝরে বাসন্তী পোলাও রেডি করে নিতে পারবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি পছন্দ হলে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। দেখতেই পাচ্ছ প্রেশার কুকারের মধ্যে পুরো চালটাকে আমি ঢেলে দিয়েছি। এবার ঢাকনাটাকে বন্ধ করে দিয়ে আমি এটাকে দুটো সিটি দিয়ে নেব। প্রথমে হাই ফ্লেমে একটা সিটি নিয়ে দিয়ে নিচ্ছি, তারপর এটাকে যখন আপনা আপনি ঢাকনাটা খুলে যাবে তখন এটাকে প্লেটের মধ্যে তুলে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর ঝরঝরে বাসন্তী পোলাও তৈরি হয়েছে। ভিডিওটি পছন্দ হলে লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর নতুন বন্ধুদের বলছি ভিডিওটি পছন্দ হলে একটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আগামী পর্বে আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আমি বাসন্তী পোলাওয়ের সঙ্গে আজকে চিকেন রান্না করেছি, সেটা।